বন্ধুরা, ভাবুন তো, যদি এমন কোনো সিনেমা থাকে যেখানে দেখানো হয় বাংলার চাপা পড়া কাহিনী, রক্তাক্ত রাজনীতি আর নীরব শিকারদের হাহাকার, কিন্তু সেই সিনেমা বাংলাতেই মুক্তি পায় না। হ্যাঁ, বলছি the Bengal ফাইলসের কথা। আজ আমরা খুঁজে দেখব এই ছবির গল্প কতটা সত্য আর কেনই বা বাংলার দর্শকদের থেকে আড়াল করে রাখা হচ্ছে। শেষ পর্যন্ত আপনারাই হবেন বিচারক। কাশ্মীর ফাইলসের মতো ধাঁচে তৈরি এই ছবি বাংলার রাজনৈতিক রক্তপাতকে পর্দায় আনার চেষ্টা করছে। ট্রেলারে বারবার উঠে এসেছে হিংসা, শাসক বিরোধী সংঘর্ষ, সাম্প্রদায়িক উত্তেজনা। নির্মাতাদের দাবি, এটি চেপে রাখা ইতিহাস, সত্য ভুক্তভোগীদের কণ্ঠস্বর। কিন্তু বিরোধীদের অভিযোগ, এটি ইতিহাস নয়, বরং ভয়ের বীজ বপন করার চেষ্টা। প্রশ্ন হলো, এটি কি বাংলার সত্য কাহিনী নাকি রাজনীতির মঞ্চায়ন? সত্য নাকি গল্প? সমর্থকদের যুক্তি, ছবির কাহিনী উঠে এসেছে ভোট পরবর্তী হিংসা, নন্দীগ্রাম, সিঙ্গুর আর গ্রাম বাংলার অসংখ্য অজানা ঘটনার ভেতর থেকে। সাক্ষাৎকারে ধরা পড়েছে ভুক্তভোগীদের কান্না, যা ক্যামেরার সামনে লুকোনো যায়নি। তাদের দাবি, যদি এটা মিথ্যে হতো তবে এত সেন্সার চাপ আসতো কেন? সমালোচকদের অভিযোগ, ইতিহাসকে কেটে ছেটে উপস্থাপন করা হয়েছে, কেবল একপাক্ষিক দৃষ্টিভঙ্গি। সত্যি ঘটনা থাকলেও সেগুলো নাটকীয় করে রাজনৈতিক লাভের জন্য দেখানো হয়েছে। প্রোপাগান্ডা সিনেমা বলেই আখ্যা দেওয়া হয়েছে। বাস্তবতা, হ্যাঁ, এই ঘটনা ঘটেছে, কিন্তু এর ব্যাখ্যা এক একজনের কাছে এক এক রকম। তাই প্রশ্ন থেকেই যায়, সিনেমা কি শুধুই বিনোদন নাকি এক রাজনৈতিক অস্ত্র? The bengal files সত্যি না প্রোপাগান্ডা? হয়তো সত্যি আর নাটক দুয়েরই মিশ্রণ। কিন্তু যতদিন বাংলার প্রেক্ষাগৃহে মুক্তি না পাচ্ছে ততদিন এই প্রশ্ন আরও গভীর হবে, কারণ ইতিহাস বলে সত্যকে চেপে রাখা যায় না। আপনার কি মত? এই সিনেমা কি বাংলায় মুক্তি পাওয়া উচিত? কমেন্টে লিখুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর দর্পণকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।
जिन्ना मेरे भाई, भारत का मुसलमान तो कन्वर्ट है, पहले तो सब हिंदू ही थे ना, हमारा डीएनए एक है।
नो मिस्टर गांधी, हिंदू मुस्लिम एक नहीं है। आप वेदों को मानते हैं, हम कुरान को मानते हैं, आप लाखों भगवान को मानते हैं, हम सिर्फ अल्लाह को मानते हैं।